ধলাই হাঙকরনি সামনু আরডি ব্লকনি মানিকপুর কমিউনিটি হল তিনি পিএম জনমন তাঙবৗতাংগʼ স্যাচুরেশন তাই আইইসি শিবির লুয়াজিজাখা। শিবির ব্লক খবজাক রাজধর সালগ্রা মালিধর সালথাং মালিধর নখবৈন জুদা জুদা আমচাইনি লুকুরক বরকনি নাংমানি ডকুমেন্টস নামুংনি সেব ইয়াচাখা। আবনো কারিবো শিবির।
Chin P M Janman ni keha panda tuisama ro panda o S T P R C rok hingke nini সুযোগ সুবিধা maimbo ye hingke ration card ro khemaimo hingke nini Aadhaar card ro bo maimbo ye chung onek khakchangma tongha aswk no.
Reang জনজাতি ভাই বোনদের বিভিন্ন ধরনের স্কিমেটিক বেনিফিট এবং আমাদের সার্টিফিকেট বা সার্ভিসেস দেওয়ার জন্য বলা আছে এবং ওনারা করছেন।
প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযানের অঙ্গ হিসেবে আজ এখানে আয়োজন করা হয়েছে স্যাচুরেশন ক্যাম্প এবং আইসি ক্যাম্পিং এর, যার মধ্য দিয়ে যারা রিয়াং জনজাতি গোষ্ঠীর লোকেরা রয়েছেন ওনারা বিভিন্নভাবে ওনাদের প্রয়োজনীয় কাগজপত্র যেমন সংগ্রহ করছেন, ঠিক একই রকমভাবে ওনারা সেখানে বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট রয়েছে তাদের কাছ থেকেও প্রয়োজনীয় সরকারি সুযোগ সুবিধাগুলি সম্পর্কে বুঝে নিচ্ছেন। ধলাই জেলার ছামনুর মানিকপুর থেকে মনীষ চক্রবর্তী, ডিডি ত্রিপুরা।